black magic কালো জাদু কিভাবে করে এবং কালো জাদু থেকে বাঁচার উপায় আগে আসেন আগে সরাসরি এই দেখেন জিন চালান আমি কিভাবে দিয়ে মানুষকে কালো জাদু করে বান মারি, আগে এটা দেখেন, তারপর আপনারা কিভাবে আপনাকে কালো জাদু করছে কিনা কীভাবে বুঝবেন এবং কালো জাদু থেকে বাঁচার উপায় আপনাকে নিজেকে নিজে সুরক্ষা করতে পারবেন মাত্র এক ঘন্টার ভিতরে। পৃথিবীতে এমন কোনো তান্ত্রিক নেই আপনাকে কালো জাদু করবে। এবং যারা নাকি মনে করেন কালো জাদু ভুগতেছেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সরাসরি ভিডিওটি দেখেন এবং আমি কিভাবে জিন চালান দিয়ে মানুষকে বান মারি। তো ভালো আছে খারাপও আছে, দেখা যাচ্ছে যে অনেকের কাজ করি যারা নাকি মনে করেন যে অদৃষ্ট হয়ে গেছে, নাকি জিন চালানটি দেখেন, দেখেন কীভাবে দাও দাও করে এখানে ভিতরে আগুন জ্বলে। হে মিয়া, আগে সরাসরি ভিডিও দেখবেন, দেখার পরে আপনারা মন্তব্য করেন। আপনাদের ফুটকি পাতলামি কইরা এরা ভিডিও পুরাটা না দেখে এরা আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আগে ভিডিও দেখেন কীভাবে ব্ল্যাক ম্যাজিক, এই দেখেন কীভাবে জিন এখানে আসি, এই দেখেন দাও দাও করে আগুন জ্বলতেছে, কসম করে বলতেছে কয়টা লোক এমনভাবে কাজ করতে পারে। আপনারা ইউটিউবে আগে যাচাই করেন, আমার মতো এমন জিনিস সরাসরি কেউ কাজ করতে পারে তাকে দিয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ভাই বোনেরা আমাকে রিকোয়েস্ট করেন যে কালো জাদু থেকে বাঁচার উপায় কী গুরু, তো এটাও দেখাবো। আগে দেখেন আমার চেম্বার সহকারে আমি কীভাবে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করি সেই ভিডিওটি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা আগে দেখেন কবিরাজরা ইচ্ছা করলে কি না পারে, তবে সবাই পারে না, সব কবিরাজরা পারে না। কবিরাজ আগে যাচাই করতে হবে কোন কবিরাজ পারে কোন কবিরাজ পারবে, সেটা আগে আপনারা বুঝবেন, দেখবেন, তারপর আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। এবং আপনারা আমি আজকে এমন একটা দোয়া দিব, এই দোয়াটি পাঠ করে শুধু আপনার নিজের গায়ে ফু দিবেন, সকল জাদু টুনা বান যা আছে সব কিছু কেটে যাবে। যে আপনাকে বান মারছে তার গায়ে আবার রিপ্লে চলে যাবে। কথাই না কাজে প্রমাণ দেখাবো। এবং আপনারা যদি কাউকে বান মারতে চান, দেখা যাচ্ছে অনেকে আছে মনে করেন যে আপনারা শত্রু জ্বালা অদৃষ্ট হয়ে গেছেন, শত্রু জ্বালা অদৃষ্ট হয়ে গেছেন, শত্রু জ্বালা কোনো কিছু করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারাও কাজ করতে পারবে। আপনার শত্রুকে ঘর থেকে বের করে দিতে পারবেন, সারা জীবনের জন্য সে পঙ্গু হয়ে থাকবে। এমনভাবে কাজ আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। তাই বলবো আমার এই ভিডিওটি দেখেন, চালানটি কিভাবে বান মারতে হয় পুরো ভিডিওটি দেখে তারপর আপনারা নিজেকে নিজে সুরক্ষা করবেন এবং আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু থেকে কীভাবে বাঁচবেন, বাঁচার উপায় আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ বলে দিব। আমার চালানটি আপনারা দেখতে থাকেন। আর ব্ল্যাক ম্যাজিক আমি কিভাবে করি, বান আমি কিভাবে মারি, শুধু আমি না পৃথিবীতে সকল তান্ত্রিকরা কিভাবে কাজ করে, তবে আমার মতো এমনভাবে সরাসরি কেউ কাজ দেখাতে পারে নাই, পারবেও না। যারা সঠিক তারাই পারবে। তো যাই হোক, দেখেন আমার এই বোতলের ভিতরে আমি তিনটি সলতা দিচ্ছি। এখন এখানে আমি চালান দিব একটা শত্রুকে কাজ করার জন্য আমি ভিডিওটি করতেছি। তো যাই হোক, তো যারা আমি একটা কথা বলে নিই, যারা নাকি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছেন তারা আপনারা কি করবেন, আগে এই নিয়মটা বলে দিই। এই নিয়মটা আপনারা নিজেরা কি করবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের জন্য তো খুবই ভালো, যারা না পড়েন তাদের জন্য আছে, তবে নামাজ পড়তে চেষ্টা করবেন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজ হচ্ছে গা সব কিছুর, যেখানে আল্লাহ পাক বিপদ দিছে সেখানে মুক্তি দিছে। শয়তানের পাওয়ার দিছে বেশি, কিন্তু শয়তানের হাত থেকে বাঁচার জন্য কোরআনে আল্লাহ পাক আয়াত দিছে। তবে এটা কিন্তু সবাই জানেন। আপনারা কি করবেন, যদি আপনি মনে করেন আপনার যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কইরা থাকে তাহলে আপনি কীভাবে বুঝবেন, এই বিষয়টা আগে বুঝেন। মনে করেন যে আপনার নাভির গুড়ি চিনচিন করে ব্যথা করবে, আপনার অস্থিরতা লাগবে, কোনো কিছু ভালো লাগবে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, নিজেকে সারাক্ষণ শুধু অস্থির অস্থির লাগবে, মন চায় যে আমি কোথাও চলে যাই, মানে সারাক্ষণ শরীর জ্বালা যন্ত্রণা করবে। তো তারা মনে করবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে আপনার শত্রুরা। তো তাদেরকে মুক্তি পাওয়ার জন্য আর আপনারা সরাসরি যে আমি এখন গোলাপ জল দিব, চালানটিও দেখেন আমরা কীভাবে বান মারি, কীভাবে বান মারতে হয়, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করতে হয়, এটাও দেখেন কিভাবে করি আমরা। চালানটি দেখেন, আমি নিয়মটা বলতেছি। যাই হোক, দাঁড়ান, একটি চালা একটা মন্ত্র পাঠ করে নিয়ে আগে চালানটি দেয়ালে আগে চলে মহাকালী পিছনে চলে চণ্ডালিনী আমার চালান চলিয়া যায় প্রবণের গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী চণ্ডী ফাটে দোহাই রামে দোহাই অর্জনের রায়। আগে চলে মহাকালী পিছনে চলে চণ্ডালিনী আমার চালান চলিয়া যায় প্রবণের গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী চণ্ডী ফাটে দোহাই রামে দোহাই অর্জনের। এই খেয়াল রাখেন, বোতলের ভিতরে দেখবেন কীভাবে জিনিসে হাজির হয়, উপস্থিত হয়। আগে চলে মহাকালী পিছনে চলে চণ্ডালিনী আমার চালান চলিয়া যায় প্রবণের গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী চণ্ডী ফাটে দোহাই রামে দোহাই অর্জনের। আপনার ভিডিওটি দেখতে থাকেন, দেখেন কীভাবে দাদা করে আগুন জ্বলে। তো আপনারা কীভাবে নিজেকে সুরক্ষিত করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার। প্রথমে অজু করে নিতে হইব এবং নামাজের জায়গায় বৈশা পূর্ব পশ্চিম দিকে ফিরা আগে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, তারপর আয়াতুল কুরসি পড়বেন তিনবার, ফালাক পড়বেন, সূরা ফালাক পড়বেন তিনবার, নাস পড়বেন তিনবার। এমনভাবে পাঠ করে একবার পাঠ করবেন, একটা করে নিজের গায়ে ফু দিবেন। এমনভাবে আপনারা প্রথম দিনই বুঝতে পারবেন আপনার শরীর যে কতটুকু হালকা, যদি কেউ আপনাকে কালো জাদু করে থাকে। তারপর আপনারা এমনভাবে তিনটা করে ফু দিবেন। যদি দেখেন যে প্রথম দিনই আপনার অনেকটুকু ভালো লাগতেছে, এই দেখেন কীভাবে জিন এখানে এসে হাজির হয়, এই দেখেন দাও দাও করে আগুন জ্বলতেছে। তো যখন নাকি ফু দিবেন তখন মনে করবেন যে আপনার যদি ভালো লাগে মনে করবেন যে কালো জাদু করছে, এমনভাবে সাত দিন চালিয়ে যাবেন, পৃথিবীতে যে আপনাকে বান মারছিল তার গায়েই চলে যাবে, যে শত্রু আপনাকে বান মারছিল। তো এটা হচ্ছে প্রথম একটি যে নিয়মটা। আর এমনিতে আপনারা নিজেকে সুরক্ষা রাখার জন্য সবসময় এই সূরাগুলোই পড়ে প্রতিদিন রাত্রে শোয়ার সময় পাঠ করে নিজের গায়ে ফু দিয়ে সেরা প্রতিদিন রাত্রে শুইবেন। একদিক দিয়ে আপনার সওয়াব হবে, দুই নাম্বার হচ্ছে কেউ আপনাকে কালো জাদু করতে পারবে না। এবং দোয়াগুলো পাঠ করে লাস্টে আবার এই দরুদ ইব্রাহিম আবার তিনবার পাঠ করে আল্লাহর কাছে গা ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে এ করবেন। আর হিন্দুরা কী করবেন, হিন্দুদের কিন্তু শরীর বন্ধ করার জন্য অনেক কিছুই আছে, তো আপনারা সেটা প্রয়োগ করবেন। তো যাই হোক, আমরা কীভাবে কালো জাদু করি দেখেন, একটা মানুষকে বান মারতে গেলে তার নাম লাগে, তার বাবার নাম লাগে, তার বাবার নামের উপরে নামের উপরে আমরা বান মারি। যেমন বান মারা মন্ত্র, যেমন সূরা লাহাব আছে, সূরা লাহাব দিয়ে অনেককে বান মারে। তো যাই হোক, আপনারা যারা বান মারতেছেন তাদেরকে বলবো সূরা লাহাবটি আপনারা সূত্র নামের উপরে সাদা কাগজে আগে সূত্র নাম, সূত্র বাবার নাম লিখবেন, তারপর সূরা লাহাবটি একশো একবার পাঠ করে একশো একটা ফুয়ে দিবেন। ফু দিয়ে সারে হেরা আপনারা তো এই সাদা কাগজটা আগুনে জ্বালিয়ে ফেললে আপনার শত্রুর খেলা খতম, এক ঘন্টার ভিতরে দেখবেন আপনার শত্রু ধ্বংস হয়ে গেছে। তো যাই হোক, তার নামের উপরে শুধু আপনারা সূরা লাহাব পাঠ করে তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার সাথে সাথেই আগুনে ফেলে দিবেন, তারপর খেলা দেখবেন আপনারা। কথায় না কাজে প্রমাণ আগে দেখেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন এই চ্যানেলে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও আছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।